শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো আমি ওটসের রুটি খাচ্ছি, আর কালকের সবজি ডাল ছিল সেই ডাল দিয়েই খাচ্ছি। যাই হোক, রুটির সাথে কিছু ঝাল ঝাল হলে আমি বেশ ভালো খাই, মানে মন তৃপ্তি করে খাই। আর মিষ্টি জিনিস দিয়ে রুটি আমি খুব কম খেতে পারি। খাওয়া দাওয়া করার পর দুপুরে কি রান্না বান্না করব সেইগুলোই গুছিয়ে নেব। তো এখন এই যে মেথি শাক একটু বেছে নেব। তো মেথি শাকটা আমার খুবই ফেভারিট। এবার হালদার বোন একদিন কমেন্ট করেছিলে যে মেথি শাক ইউপি স্টাইলে রান্না করে দেখাতে। আসলে সত্যি কথা বলতে বোন, ইউপিতে থাকি, ইউপির অনেক কিছুই আমরা রান্না করে খাই, মানে ওখানকার স্টাইলে, কিন্তু মেথি শাকটা আমরা বাঙালি স্টাইলেই ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। আর ওখানে যে সোয়া শাকটা পাওয়া যায় ওর সাথে মিক্স করে এই শাকটা বেশিরভাগ রান্না হয়। তো ওটা ওই সোয়া শাকের সাথে মিশিয়ে রান্না হতো আমাদের বাড়িতে। আর বাকিদের দেখি পালং শাকের সাথে মিশিয়ে, মানে ওইগুলো দেখে আমাদের অত রুচি আসতো না, তো ওই সোয়া শাকের সাথে মিশিয়েই রান্না হতো। আর না হলে ওই তোমার ছোট ছোট মাছ দিয়ে বা বড় মাছের মাথা যদি থাকে ওটা দিয়েই আমরা রান্না করে খেয়েছি। আর যদি কিছু না থাকতো তাহলে ওই ভাজা করা হতো কালি জিরে ফোড়ন ওড়ং দিয়ে, এই এইভাবেই খাই আমরা। যাই হোক, তারপর দেখো শাকটা গোছাতে গোছাতে দেখলাম ঋষিকা অনেকগুলো ফুল গাছ এনেছে। ও যত না খুশি তার থেকে বেশি খুশি কিন্তু আমার লাগছিল। কিন্তু কথা হলো এতগুলো ফুল গাছ আমি কোথায় লাগাবো, মানে জায়গাই নেই। আর যেটুকু অল্প জায়গা আছে সেই জায়গার মধ্যে কিছু কিছু সবজি ফুল গাছ লাগিয়েছি, সেগুলো দেখতেই পারছো বেশি একটা গ্রো হচ্ছে না, কারণ আমাদের এখানকার মাটিটা একদমই ভালো না, কেমন যেন মাটি, মাটিতে কোনো রসকস নেই, মানে মাটি দেখলেই বোঝা যায় যে এখানে কিছু হবে না। তবুও নিয়ে এসেছে, কিন্তু আজকে এই গাছগুলো লাগাবো না, বলেছি ওকে টেবিলে রেখে দিতে, ও ঘরে নিয়ে গিয়ে টেবিলে রেখে দেবে। যাই হোক, কাল বা পরশু যখন সময় পাবো তখন মানে মাথাটা ঘামিয়ে লাগাতে হবে, কারণ জায়গাই নেই, কোথায় লাগালে ভালো হবে সেটা ভাবতে হবে। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এই যে ছিম সেদ্ধ দেবো বলে হাঁড়ির উপরে ছিমটা ধুয়ে রেখে দিলাম। আর মেথি শাক বেছে কোচানো হয়ে গিয়েছে।
এখন একটু মশলা গুছিয়ে নিচ্ছি। দেখো কতগুলো আলু কেটে রেখেছি, কিছুটা তরকারির জন্যে আর কিছুটা ওই মেথি শাকের মধ্যে দেওয়ার জন্যে। তো আজকে আমি রান্না করব মেথি শাক, তার সাথে রান মানে আরেকটা তরকারি করব, সেটার নাম হলো নিমোনা, যেটা কি উত্তরপ্রদেশে এই শীতের সিজনে সবাই করে, ওখানকার ফেমাস ফেমাস একটা রেসিপি আর খুব ভালো লাগে। যাই হোক, ওর জন্যেই মশলা রেডি করছি। ধনে, জিরে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এইগুলোই বেটে নেব। তো ইউপিতে যেটা রান্না করে ওটা ধনে পাতা, কাঁচা আদা আর রসুন থাকে, কাঁচা লঙ্কা, শুকনো ধনে বা জিরে দেয় না, কিন্তু আমরা দিই। আর অনেক সময় এমনভাবেও করি, আমরাও দিই না, দুটোই কিন্তু ভালো লাগে। কিন্তু তার মধ্যে এই যে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে, মানে ধনে জিরেটা দিলে একটু বেশি টেস্ট পাওয়া যায়। যাই হোক, মশলাগুলো ভালো করে বেটে নিচ্ছি। মটরশুঁটি আমি বেছে রেখেছি, মটরশুঁটিও একটু বাটতে হবে। তো এইভাবে মটরশুঁটি রান্না করলে কিন্তু দারুণ লাগে।
মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এবার মটরশুঁটিগুলো যেটা বেছে রেখেছি, তো তিন ভাগের দু ভাগ আমি বেটে নেব আর এক ভাগ গোটাই থাকবে। তো ওটা মানে মটরশুঁটিগুলো পুরো ফিনিশিং করে বাটতে হবে না, ওই আধছেঁচা আধছেঁচা মতন করলেই হবে। যেহেতু এখন মটরশুঁটিগুলো অনেকটাই জালি জালি টাইপের, মানে নরম আছে, তো এই জন্যে খুব বেশি ফিনিশিং না করলেই বেশি ভালো লাগবে। আর খুব বেশি ফিনিশিং করলে কিন্তু তরকারিটা অত ভালো লাগে না। তো এই জন্যে এইটা এরকম আধছেঁচা করে বেটে নিচ্ছি। আর কি বলতো, মটরশুঁটির এই রেসিপিটা আমার কাছে এতই ভালো লাগে যে বাজার থেকে যদি বরমশাই মটরশুঁটি না আনে আমার কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। তো মটরশুঁটির এই রেসিপি তো ভালোই লাগে, তারপর মটরশুঁটি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো শীতের দিন মটরশুঁটি হলে আমার কিন্তু অন্য কিছু আর লাগে না, মাছ মাংস ডিম কিছু না হলেও চলবে, ব্যাস মটরশুঁটি হলেই হবে। যাই হোক, মটরশুঁটিগুলো বাছে বাটা হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই যে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু মটরশুঁটি অল্প ছিল তাই আলু বেশি বেশি দিয়েছি, আর একটু আরও মটরশুঁটি হলে বেশি ভালো হতো। ওইদিকে আলু ভাজতে ভাজতে কয়েকটা ফল কেটে রেখেছিলাম, তো এখন এই যে ফলগুলো খেয়ে নিচ্ছি। একটু গাজর আছে, পেয়ারা আছে, আর আছে আপেল। ঋষিকাকেও একটু দিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি। অনেক দিন ধরে শরীরটা বেশি একটা ভালো না, এই জন্যে মনটাও ভালো থাকে না, ঠিক সময়ে আমি ভিডিও দিতে পারি না। এটার জন্যেও আমার টেনশন হয়ে পড়ে যে একটা দিনও আমি ভালো মানে ঠিক সময়ে ভিডিও দিতে পারি না। হাজার চেষ্টা করলেও কোনো না কোনো বাধা চলে আসে, কিছু না কিছু হয়েই যায়। তো মানে এই জন্যে মনটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, যখন আমি ভিডিও দিই না, তোমরা আমার কাছে জিজ্ঞাসা করো যে কি হয়েছে। আসলে এখন সত্যি কথা বলতে আমি কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না যে ভিডিও করব। আসল কথা আমার সংসারের কাজেও তেমন মন লাগে না, কিন্তু না করলে পড়ে থাকবে, ওই পড়ে থাকা কাজগুলো তো আমাকেই করতে হবে। এর জন্যে সময়ের মতন সময়ের সব কাজগুলো করে ফেলি। আর যাই হোক, চেষ্টা করব নিজেকে ভালো রাখার, নিজেকে সুস্থ রাখার। যদি আমি ঠিকঠাক মতন নিজের খেয়াল না করি, হয়তো এই যে শরীরের যে একটা আলসতা ভাব চলে এসেছে, এটা যাবে না। সত্যি আমি খুব কুঁড়ে হয়ে পড়েছি, মানে সংসারের কাজটা আমার ঠিকঠাক হয়ে যায়, কিন্তু এই ভিডিওর কাজগুলোই ঠিকঠাক মতন হচ্ছে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলু মটরশুঁটি আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে তুলে তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে যে মশলাগুলো দিয়ে দিয়েছি। তিনটে টমেটোর কেটে রেখেছিলাম, টমেটোরও দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নেবো এই মশলাগুলোকে। যখন অর্ধেক ভাজা হয়ে যাবে, এর মধ্যে ওই ভাজা মটরশুঁটি আর আলুটা দিয়ে দেব। মটরশুঁটি আলুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যত ভাজা যায়, যত সুন্দর করে ভাজবে ততটা টেস্ট বেশি ভালো হবে। তো আমি খুব ভালো মতন করে ভেজে নিচ্ছি। আর এই বছরে প্রথমবার কিন্তু আমি এই রেসিপিটা রান্না করছি। এর আগে পূজা রান্না করেছিল, তো এখন তো বাড়িতে পূজা নেই, তাই আজকে আমি রান্না করছি। তো দেখো মশলা, মটরশুঁটি, আলু, টমেটো সব একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ঝোল দিয়ে দেবো। তো এইগুলো কষাতেই কষাতেই আলুগুলো মানে অর্ধেকের বেশি গলে গিয়েছে, এজন্য খুব বেশি ঝোল দেবো না। আর এই তরকারিতে খুব বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগে না, ওই গামাখা গামাখা থাকবে, সেম যেরকম চিকেন কষা হয় সেই রকম টাইপের। তো এই তরকারিটা প্রায় হবো হবো চলে এসেছে, এর মধ্যে ধনে পাতা দিয়ে এবারটা তরকারিটা নামিয়ে নেব। তো একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যখন একবার এই তরকারির স্বাদ পেয়ে যাবে তখন মনে হবে যে শীতকালে এই তরকারিটা প্রত্যেক দিন রান্না করে করে খাই, এতটা ভালো লাগে। যাই হোক, এই তরকারি রান্না হয়ে গিয়েছে। এবার মেথি শাক আমি রান্না করব। তো মেথি শাকটা আজকে একটু নতুনভাবে রান্না করছি। তো এখানে দেখো রসুন পুরো থেতো করে নিয়েছিলাম, গোটা রসুন দিইনি, পুরো থেতো করা রসুন গরম তেলে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু অনেকটা বেশি আছে, কারণ শাকটাও অনেক অল্প ছিল, তো ভাবলাম যে ভাজলে আরও অল্প হয়ে যাবে, তাই অনেকটাই আলু দিয়েছিলাম। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটাকে স্লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তো স্লো ফ্লেমে দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম বলে আলুগুলো গলে গিয়েছিল।
তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি শাক। এবার ওইভাবেই ঢাকা দিয়ে দিয়ে এই শাকগুলোকে ভেজে নেব, এর মধ্যে ঝোল দেব না। তো ওইভাবেই ভাজতে ভাজতে দেখো কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এই মেথি শাকটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এইভাবেও রান্না করে দেখো, খুবই ভালো লাগে খেতে। যাই হোক, রসুন গোটা থাকলে এক স্বাদ লাগে, আর এই যে থেতো করে রান্না করেছি এর কিন্তু আলাদা স্বাদ, তো ট্রাই করে দেখো। যাই হোক, খাওয়া দাওয়া আমাদের দুপুরের কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে রোদ্রে এসে বসে পড়েছি, এখন কিন্তু শীতের ইটাও একটু কমে গিয়েছে, সেই আগের মতন শীত আর নেই। আর এই জন্যে এখন গায়ে কিছুই দেওয়া লাগছে না। আর এই সময়টা আমার চুলে মানে খুব জট হয় জানো, খুব মানে খুব জট হয়। তো এই যে বরমশাই বসে বসে ফোন দেখছে, আমি এই যে চুলের জট ছাড়াচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না, এটুকুই থাকলো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। যাই হোক, শরীরটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করার চেষ্টা করব আর তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন টাটা বাই বাই করছি, ফিরে কালকে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।